আজ কোনো ডেইলি ব্লগ নয়, আজকে তোমাদের সাথে একটা চিকেনের রেসিপি আমি শেয়ার করছি। তো সাধারণত চিলি চিকেন সবার বাড়িতেই বানিয়ে থাকে, কিন্তু আমি খুবই ঘরোয়া পদ্ধতিতে কম উপকরণ দিয়ে চিলি চিকেন তৈরি করে থাকি। তো সেটা কিভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, এদিকে একটা প্লেটের মধ্যে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো আর রসুন নিয়ে নিয়েছি। আর পেঁয়াজগুলোকে এভাবে বড় বড় পাপড়ি মতো করে কেটে নিয়েছি। আর এদিকে নিয়েছি 250 গ্রাম মতো বোনলেস চিকেন। তো এবার মাংসগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন যেহেতু এটা চিলি চিকেন করব, তো নুন, হলুদ, তারপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে এটাকে ম্যারিনেট করে নেব। আর আমি এটা যেহেতু ঘরোয়াভাবেই বানাচ্ছি, তো আমার মেয়েও অল্প হলেও খাবে। তো মেয়ের কথা ভেবেই এটার মধ্যে আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না। লঙ্কার গুঁড়োটো দিলে কালারটা একটু সুন্দর আসে। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। তো সমস্ত কিছু দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। তো প্রায় সময় চিকেন আনলে আমরা নর্মাল যেটা কারি বানাই সেই কারিটাই বানিয়ে থাকি। তো আজকে হাজব্যান্ড বলছিল যে চিকেনটা একটু অন্যরকমভাবে বানাতে, তো ভাবলাম যে একটু চিলি চিকেনই করি, কারণ সচরাচর এই চিলি চিকেনটা খাওয়া হয় না। আমার কিন্তু চিলি চিকেন খেতে বেশ দারুণ লাগে। আর তোমাদের কেমন লাগে বলো? আমার হাজব্যান্ড আবার খুব একটা অয়েলি জিনিস খেতে পছন্দ করে না, বা এটাতে যেহেতু সয়া সস দেওয়া হয়, কর্নফ্লাওয়ার দেওয়া হয়, তো এসব জিনিস হাজব্যান্ড খুব একটা পছন্দ করে না, তার জন্য বানানো হয় না। কিন্তু আমার বেশ ভালোই লাগে। তো দেখো, চিকেনগুলো তো সব ম্যারিনেট করে নিয়েছি। তো এবার চিকেনগুলোকে ভেজে নেব লো টু মিডিয়াম ফ্লেমে, যাতে চিকেনগুলো একদম ভেতর থেকে খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে যায়। আমার তো মনে হয় অন্য রান্নার থেকে চিলি চিকেনটা খুবই ইজি, কারণ খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। আর আমি সেরকম কোনো বিশেষ মশলাও ইউজ করি না, ঘরে থাকা যেগুলো উপকরণ আছে সেগুলো দিয়েই আমি বানিয়ে ফেলি। তো দেখো, চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এবার চিকেনগুলোকে একটা প্লেটে তুলে নেব, আর বাকি যেগুলো চিকেন পিসেস আছে সেগুলোকেও ভেজে নিচ্ছি।
সাধারণত কোনো স্পেশাল ওকেশন থাকলে আমরা একটু অন্যরকম ভিন্ন স্বাদে রান্নাগুলো করে থাকি, যাতে কেউ খেয়ে পছন্দ করে বা বাড়িতে যদি কোনো অতিথি আসে তো খেয়ে যাতে ভালোবাসে। তো সেরকম ওকেশন হলেই আমরা চিলি চিকেনটা তৈরি করে থাকি। তো আজকেও সেরকম আমাদের কোনো স্পেশাল ওকেশন নেই, কিন্তু বাড়িতে আমার হাজব্যান্ডের যে জুনিয়র আছে, আমাদের কলিগ, সে আসবে খেতে, তো ওর জন্যই বানাচ্ছি। ও একটু এরকম ধরনের খাওয়া খেতে বেশ পছন্দ করে। চিকেনগুলো একটা সাইড ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে বাকি সাইডগুলো ভালো করে ভেজে নেব। আর এভাবে যে কয়েকটি চিকেনের আছে পিসগুলো সবগুলোই কিন্তু আমি ভেজে নিচ্ছি। তো বাকি চিকেনগুলো ফ্রাই করে নিয়েছি। আর এতটা তেল লাগবে না জন্য আমি কিছুটা তেল কমিয়েও রেখেছি। আর সেই তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি দালচিনি, এলাচ, লবঙ্গ আর শুকনো লঙ্কা, তেজপাতা। আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। আদাটা দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। আদা আর রসুন তেলের মধ্যে পড়ার সাথে সাথেই খুব সুন্দর একটা স্মেল বের হয়। তো হালকা একটু নাড়াচাড়া করে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজের পাপড়িগুলো, যেগুলো আমি বড় বড় টুকরো করে এভাবে পাপড়ি পাপড়ি করে কেটে রেখেছিলাম। তো পেঁয়াজটা এবার ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব, যাতে পেঁয়াজগুলো একটু নরম নরম হয়ে যায়। পেঁয়াজগুলোর কালার চেঞ্জ হয়েছে আর একটু নরম নরমও হয়ে গেছে। তো তাই এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকামগুলো। তো ক্যাপসিকামগুলোকে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, যাতে পেঁয়াজগুলো আর ক্যাপসিকামগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়, একটু নরম নরম হয়ে যায়। আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু পরিমাণে আদা কুচি। আর সেই আদা কুচিটা দিয়ে এবার আরেকটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর ক্যাপসিকামগুলো নরম হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা টমেটোগুলো। তো এত সময় কিন্তু এর মধ্যে আমি কোনো নুনের ব্যবহার করিনি। তো এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, যাতে নুনটা দেওয়ার সাথে সাথে টমেটোগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। তো দেখো স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর অন্য কোনো মশলার ব্যবহার এর মধ্যে করছি না, শুধুমাত্রই আদা কুচি আর রসুন কুচি এই দুটো জিনিসই আমি এর মধ্যে দিয়েছি। তো এবার নুন দেওয়ার পর সমস্ত কিছুকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিব, যত সময় না টমেটোটা একটু নরম নরম হয়ে আসে আর টমেটোর কাঁচা গন্ধটা চলে না যায়। চিলি চিকেন তৈরি করার জন্য মেইন যে জিনিসটা সেটা হচ্ছে সয়া সস। তো সয়া সসটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। সয়া সসটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নিলে সয়া সসের খুব সুন্দর একটা স্মেল বের হয়। আর এবার এর মধ্যে দিয়ে দেব tomato ketchup. Soya sauce আর টমেটো কেচাপ এই দুটো জিনিস একসাথে মিশিয়ে দিলে খুব সুন্দর একটা টেস্ট হয়, একটা সুন্দর টেক্সচারও তৈরি হয়। তো দেখো এবার এর মধ্যে পরিমাণ মতো কেচাপ দিয়ে দিলাম। তো টমেটো কেচাপটা দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। সয়া সস আর টমেটো কেচাপটা মিক্স করার সময় গ্যাসের ফ্লেমটা আমি একদম লো করে নিয়েছি, না হলে হাই ফ্লেমে করলে এগুলো সব পোড়া লেগে যাবে আর খেতে একদম ভালো লাগবে না। তো দেখো খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। সামান্য গ্রেভি রাখার জন্য খুব একটা জলও দেব না, যাতে জাস্ট মাংসের পিসগুলো এর মধ্যে ডুবো ডুবো হয়ে থাকে। তো জলটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। আর নুন তো আমি আগেই দিয়েছি, তো এবার আর নুন দেওয়ার প্রয়োজন নেই। তো এবার এটা রান্নাটা একটু উতলে উঠলে এর মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। তো হাফ চামচ কর্নফ্লাওয়ার আমি জলে গুলে রেখেছিলাম, তো সেই কর্নফ্লাওয়ার গুলা জলটা এর মধ্যে দিয়ে দিলাম। এটা দিলে রান্নাটা একটু ঠিক হবে আর খেতেও বেশ ভালো লাগবে। তো গ্রেভিটা একটু ফুটে ওঠার পর এবার ভেজে রাখা চিকেন পিসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু সময় ঢাকা দিয়ে দেব, যাতে চিকেনগুলো আর এই টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম সবগুলো মিলেমিশে খুব সুন্দরভাবে সেদ্ধ হয় আর একটা সুন্দর ফ্লেভার একটা তৈরি হয়। খুব একটা সময় না, 1 থেকে 2 মিনিট মতো আমি এটাকে একটু লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এবার দেখো রান্নাটা পুরো তৈরি হয়ে গেছে। তো খুবই কম উপকরণ, কিছুই ব্যবহার করিনি, শুধুমাত্র রসুন, পেঁয়াজ আর আদা কুচি দিয়েছি, ক্যাপসিকাম, টমেটো আর একটু কর্নফ্লাওয়ার, বাস এই দিয়ে দারুণ স্বাদের কিন্তু চিলি চিকেন তৈরি হয়ে গেছে।
তো শুধু শুধু তো আর চিলি চিকেন খাওয়া যায় না, তার সাথেই তৈরি করেছি ভেজ পোলাও। তো সেটা রেসিপি অলরেডি আমার দেওয়া আছে ভিডিও, তো সেটা আর শেয়ার করলাম না। তো দেখো আমার আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাবে। আজ তাহলে চলি, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, টাটা।